মৌলানা গুনবিরা মানে মৌলভী গং কোনো কালেই এরা গণতন্ত্রের পক্ষে না, কোনো কালে ছিল না, থাকবেও না। তাদের পক্ষে গণতন্ত্রী হওয়া সম্ভব না, কারণ তারা যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে সেখানে গণতন্ত্র নাই। শুরুতেই গণতন্ত্রের চর্চা সেখানে নিষিদ্ধ। তো সুতরাং মৌলানা গুনবি গণতন্ত্র মানবে না, এটাই স্বাভাবিক। প্রশ্ন হচ্ছে যে তারা মানে না, ভালো কথা, তারা কিন্তু আসলে বাংলাদেশ না, কোনো মৌলবী পৃথিবীর কোনো দেশেই গণতন্ত্র মানে না এবং সংবিধান মানে না, সে তার মতোই চলে। বাংলাদেশ তার ব্যতিক্রম হবে কেন? গুনবি বলেছে যে মৌলানা গুনবি যিনি অ্যারেস্ট হয়েছিলেন, তারপর তার মুক্তি পেয়েছেন, কিন্তু তাদের আচরণ পাল্টে নাই। কারণ হচ্ছে যে তারা শুরু থেকে কি শিক্ষাটা পেয়েছে, শুরু থেকে তাদের শিক্ষাটা রং। মানে আমি গণতন্ত্রের কথা বলতেছি, আমি বলি না যে তার ধর্ম শিক্ষা, সেটা বলি নাই। তিনি গণতন্ত্রকে বলেছেন যে খেলাফত হত্যাকারী। আমি যখন ছাত্র ইউনিয়নে জয়েন করি তখন মানুষ আমাকে কমিউনিস্ট বলতো, বলতো নাস্তিক। নাস্তিক কিন্তু 13 সাল থেকে আসে নাই। এই গণজাগরণ মঞ্চ হওয়ার আগে নাস্তিক কাদের বলতো? যারা কমিউনিস্ট পার্টি করতো তাদেরকে নাস্তিক বলতো সারা দেশে। তো আমরা ছাত্র ইউনিয়ন করতো নাস্তিক বলতো আমাদের বলতো যে কমিউনিস্ট পার্টি হারাম হারাম। <laughs> আমাকে অনেক সিনিয়র নেতা, আমি বারবার লিখেছি, বলেছে কমিউনিস্ট পার্টি করা যাবে না, কেন হারাম। তখন এই পর্যন্তই ছিল, মৌলভী সাহেবরা কমিউনিস্ট পার্টিকে হারাম বলতো, আর আস্তে আস্তে বলতো জাতীয় সঙ্গীত হারাম, শহীদ মির্জা, আস্তে আস্তে বলতো, চুপি চুপি বলতো, শুধু মৌলভী বলতো, আর কেউ বলতো না, কিন্তু এগুলোকে পাত্তা দিত না। সকালবেলা শহীদ মিনারে যাইতো, তারপর আপনার মানুষ স্মৃতিসৌধে যাইতো, শহীদ মিনারে যাইতো। 21শে দিবস পালন করতো, 16 ডিসেম্বর পালন করতো, 26 মার্চ, এগুলো ঠেকায় রাখতে পারতো না, কিন্তু তারা বলতো। কিন্তু এখন কিন্তু তা না, এখন সিরিয়াসলি বলে। এখন তারা সমাজতন্ত্র হারাম হারাম বলতে বলতে এখন তারা বলতেছে গণতন্ত্রই নিষিদ্ধ করে দিতে চায়, গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করে গণতন্ত্র নিষিদ্ধ করতে চায়। এমনি মুসলিম বিশ্বে, মানে কথিত মুসলিম বিশ্বে, যেগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠতা যখন হয় তখন ওই দেশে আর গণতন্ত্র থাকে না, নজির নাই, খুব রেয়ার কেস। 57টা মুসলিম দেশে একটা দুটোতে গণতন্ত্র থাকলেও থাকতে পারে।
নাই বললেই চলে, এটা সবাই জানে। বাংলাদেশও মুসলিম কান্ট্রি। যদি আপনি বলেন গণতন্ত্র আছে, তাহলে আপনার বিরোধী দল কি বলে একটু শুনে আসেন। আপনার বিরোধী দল কি বলে একটু শুনেন। যাই হোক, সেটা আলাদা বিষয়, গণতন্ত্র আছে কি নাই আমি ওই দিকে যাচ্ছি না। গণতন্ত্র চর্চার বিষয়, প্র্যাকটিসের বিষয়। ডেমোক্রেসি একদিনেই প্রতিষ্ঠা হয় না। ভারতে একদিনেই তাদের স্থায়ী মানে তাদের স্ট্যাবিলিটি আসে না একবারে নিয়ে তাদের নির্বাচন, দীর্ঘ একটা প্রক্রিয়া। গণতন্ত্র হচ্ছে একটি চলমান প্রক্রিয়া, সেটা আমেরিকা হোক, ভারত হোক। আমাদের উল্টা, পাকিস্তান কোনোদিনই মেয়াদ পূরণ করতে পারে নাই। বাংলাদেশে গণতন্ত্র আসি আসি বলে আর আসে না, আসলেও ছিটে ফোটা। কিন্তু এই গুণবীরা সরাসরি বলতেছে যে তারা খিলাফত হত্যাকারী, এই গণতন্ত্র হচ্ছে খিলাফত হত্যাকারী। আবার ফতোয়া দিচ্ছে এখন, এখন মৌলভী সাহেবেরা ফতোয়া দিচ্ছে গণতন্ত্র হারাম। এবং তারা এই ওয়াজ কালচারে মোটামুটি প্রতিষ্ঠা করে ফেলছে গণতন্ত্র হারাম। এখন হারাম কিন্তু অনেক কিছু, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, বলাৎকার করা হারাম, ব্যভিচার করা হারাম, এগুলো তো হারাম, খাদ্য ভেজাল তো হারাম, এগুলো বলবে না। এগুলো সমাজে প্রতিষ্ঠা হয় নাই, সমাজে প্রতিষ্ঠা হয়ে গেছে গণতন্ত্র হারাম। গুণবীরা কেন গণতন্ত্রের বিরোধী? কারণ গণতন্ত্র থাকলে তাদের ফ্যাসিজম থাকবে না, রাষ্ট্রীয় ফ্যাসিজম যেমন থাকবে না, ধর্মীয় ফ্যাসিজমও থাকবে না। গণতন্ত্র হচ্ছে সবগুলোর শত্রু, সকল রকম ফ্যাসিজমের শত্রু হচ্ছে গণতন্ত্র। তো গণতন্ত্র থাকলে তো তারা থাকবে না, আপনি যা বলবেন তাই মেনে নিতে হবে, এই সূত্র তো গণতন্ত্রে নাই, এই সিস্টেমই নাই। তো গুণবীরা তরবারির জোরে, লাঠির জোরে, সংখ্যাগরিষ্ঠতার জোরে যা ইচ্ছা তাই করতে চায়। যখন মায়ের খায় তখন বলে এই যে দেখো মারলো মারলো মারলো, আর যখন সুযোগ পায় তখন তারা মারে। এটাই দুর্বলের একটা অদ্ভুত চরিত্র। প্রথমে সে প্রচুর মার খায়, আবার যখন সে একটু শক্তি পায় সে উল্টা নির্যাতন করে। এটাই দুর্বলের একটা ভয়াবহ বৈশিষ্ট্য, মন্দ বৈশিষ্ট্য আর কি। তো গুণবীরা এই দেখেন খিলাফত খিলাফত করে। ভারতীয় খিলাফত আন্দোলন হয়েছিল, এটা হাস্যকর খিলাফত আন্দোলন। <laughs> এই খিলাফত আন্দোলন এতই প্রভাব ছিল যে স্বয়ং গান্ধী, করমচাঁদ, মহাত্মা করমচাঁদ গান্ধী খিলাফত আন্দোলনকে সমর্থন দেন, এত জনপ্রিয় ছিল। কিন্তু হাস্যকর বিষয়টা এবার বলেছি, যারা আমার নিয়মিত শুনেন তারা জানেন, বারবার বলি, কেন বলি মনে করে দেওয়ার জন্য। এই ভারতবর্ষ থেকে মুসলমানরা গিয়েছিল তুরস্কের বর্ডারে, থা প্রায় কানে নিচে থা প্রায় ঘেটি ধরে বের করে দিছে যে খিলাফত এখানে থাকবে কিনা বেটা তোরা কারা, মানে এরা তুর্কি হইতে চাইছিল। এই যে খিলাফতের তো আন্দোলন দেখেন না, <laughs> তুর্কি ছিল, ঘেটি ধরে বের করে দিছে, পরে এরা চলে আসছে। এরা দল বেঁধে বেঁধে, ব্রিটিশরা যখন তুরস্কের খিলাফত ভাঙলো, এরা রাগ করে কিছু কিছু মুসলমান তুরস্ক চলে গেছে, মনে করছে যে এতদিন খিলাফত সেটা তো আমার ভাই, কিন্তু না ভাই যান, তুমি তার ভাই মনে করো, তুমি তার গোলাম ছিলা, গোলাম, তুমি তার ভাই ছিলা না। তোমাকে এই জজবা দিয়ে তারা পৃথিবী শাসন করছে, তুমি তার গোলাম আছিলা, তার সহকারী আছিলা, তার দাস হিসেবে কাজ করছো, তোমার পাত্তা দেয় না। তুরস্কে যাওয়ার পর বললাম তো ইতিহাস পড়েন যে ভারতবর্ষের যারা তুরস্কের খিলাফত কায়েম করতে চেয়েছিল তারা তুরস্কের বর্ডারে লাথি দেখায় ফিরে আসছে, এই যারা খিলাফতবাদী। তো এরাই আবার খিলাফত খিলাফত করে, সে জজবা এখন আছে। খিলাফত ভাঙছে কে? ভাঙলো কারা? এবার দেখি খিলাফতটা ভেঙেছে, গণতন্ত্র নাকি খিলাফত ভাঙার অস্ত্র, তাই এই গণতন্ত্রতে খিলাফত কায়েম হবে না। আরে ভাই, গণতন্ত্রতে খিলাফত কায়েম তো আসলেই হবে না, গণতন্ত্রই তো খিলাফত বিরোধী। গণতন্ত্র মানেই কেউ খিলাফত চায় না। আপনি ভোট নেন, কেউ খিলাফত চাবে না। পৃথিবীর কোনো রাষ্ট্রে খিলাফতের মুসলিম রাষ্ট্র এখানে আর আসবে না। পাগল হয়েছেন আপনি? আপনি মানবেন আরবের? আপনি পাকিস্তানরাই মানি নেই আমরা 25 বছর পরে, আমরা আরবের কর্তৃত্ব মানব, তুরস্কের কর্তৃত্ব মানব, ওই গুনবির মতো কিছু বেকুব না মানবে যারা জাতিকে বিসর্জন দেয়, ভাষাকে বিসর্জন দিয়ে, যাদের গোলামি মানসিকতা, তারা না মানবে। আচ্ছা, কালকে যদি সৌদি আরব থেকে খিলাফত কায়েম হয়, মনে করেন সৌদি আরব হচ্ছে খিলাফত মেনে নিল, তুর্কিরা মানবে, ইরান মানবে, অথবা ইরান কালকে নিজেদের দাবি করলো যে আমরাই খলিফা হবো, ইরানের অধীনে খিলাফত মুসলমানরাই হবে, তুরস্ক মানবে, সৌদি আরব মানবে, দুবাই মানবে? এরা কি এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো আধা মুসলমান নাকি? <laughs> গোলাম এরা সবসময় প্রভু খুঁজে, গোলাম সবসময় প্রভু খুঁজবে, মাইন্ডসেট আপ যার গোলাম। খিলাফত কায়েম করো, খিলাফত কি? যে সবাই মিলে এক হয়ে, আপনি মানবে এখন ওই যুগ আছে নাকি? পৃথিবীতে কোনোদিন আর খিলাফত আসবে? কোনোদিনই সম্ভব না। ভাইয়ে ভাইয়ে ক্ষেতের বাতর নিয়ে, বাতর পর্যন্ত হাইল, চার আঙ্গুল বাতর নিয়ে মারামারি করে এক ইঞ্চি জমি ছাড়ে না, তারা বুঝি করবে খিলাফত কায়েম। যারা সুদ খায়, ঘুষ খায়। আচ্ছা যাই হোক, প্রসঙ্গে আসি। বলছিলাম যে মুসলিম বিশ্বে, মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে না, সম্ভবই না, না রেকর্ডই নাই। আপনি দেখান যে কোন দেশে মুসলিম, ওইখানে না মুসলমানের সংখ্যা বেশি হলে সেখানে গণতন্ত্র মানবে, শরিয়া চাই। <laughs> শরিয়া তাও কি যার যার মতো শরিয়া চায়, শরিয়ার মধ্যে আবার ক্যাটাগরি আছে, এইরকম ওইরকম, লাল কালা হলুদ নীল, এক একটা এক এক রকম শরিয়া আইন চায়। কিন্তু শরিয়া আইনের বিচার চায় না। যে পাকিস্তানও চাইছিল, পাকিস্তানে কিন্তু বারবার বলি আমি, পাকিস্তানে কিন্তু দুইটা কোর্ট, একটা হলো সিভিল মানে ব্রিটিশ আইন, আর একটা হলো শরিয়া আইন। আজ পর্যন্ত মাশাআল্লাহ শরিয়া আইনে কেউ বিচার চায় নাই, <laughs> এ পর্যন্ত কেউ যায় নাই শরিয়া আইনে।
ওই ব্লাসফেমিটার সময় শুধু how cow cow করে, তাহলে সিভিল কোর্টে, মানে ব্রিটিশ আইনে ব্লাসফেমি আইনেই করে মামলা করে, শরিয়া আইনে কেউ যায় না। মনে করেন চুরি করছে, ডাকাতি করছে, খুন করছে, ধর্ষণ করছে, জমি দখল হয়েছে, শরিয়া আইনে কেউ যায় না, এ পাকিস্তানিরা যায় না। <laughs> উপরে উপরে শরিয়া আইন, শরিয়া আইনে যাবেন? কেউ শরিয়া আইনে যাবে না। তেমনি খিলাফত এই দেশে, এই পৃথিবীতে আর আসবে না। এই স্বপ্ন দেখে কোনো লাভ নাই। এই স্বপ্ন দেখলে আপনি বড়জোর কিছু সন্ত্রাসবাদী কার্যক্রম করতে পারবেন, আপনাকে লোকজন ব্যবহার করবে, এর চেয়ে বেশি কিছু না। হয় আপনাকে আমেরিকা ব্যবহার করবে, নয় আপনাকে রাশিয়া ব্যবহার করবে, না হয় চায়না আপনাকে ব্যবহার করবে। এর চেয়ে আর বেশি কিছু হবে না খেলাফতের ধান্দা থেকে। বাংলাদেশ যদি কালকে বলে বাংলাদেশের মুসলমান যে আমরা খলিফা হইলাম, আরবরা মানবে? আরবরা তো এখনই আমাদের মুসলমানই মনে করে না রে ভাই। আমাদের না যে পাকিস্তান, মানে ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান, আমরা যারা আশরাফ মনে করি, উর্দু ভাষার আশরাফ মনে করি, আশরাফি মুসলমান, তাদেরই তো মুসলমান মনে করে না আরবেরা। তা আপনার খেলাফত মেনে নেবে? ওগুলো আরবেরা খেলাফতের কথা বলে, তুর্কিরা খেলাফতের কথা বলে মুসলমানদেরকে ব্যবহার করছে, তারা ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত করে রাখছিল। খেলাফত ভাঙছে ফিলিস্তিন, লজ্জাবান বলতে। কেউ কেউ বলে যে ভারত, আমেরিকা, ইসরায়েল অস্ত্র দেয়, এদের বয়কট করো। আরে ভাই, খেলাফত ভাঙছে কারা তোমার? <laughs> আপনার সাদের খেলাফত কারা ভাঙছে? এই ফিলিস্তিন। আপনার সাদের খেলাফত কারা ভাঙছে? এই যে আজকের দুবাই। আপনার সাদের ফিলিস্তিন কে ভাঙছে? ইরান। আজকের সাদের ফিলিস্তিন, সাদের খেলাফত কে ভাঙছে? সৌদি আরব। <laughs> একটু পড়েন ভাই, একটু পড়ালেখা করেন। আজকাল প্রফেসররাই পড়ে না, আবেগ দিয়ে কথা বলে, আবেগ। আবার এই মুক্তিযুদ্ধে না কোনো মুসলিম রাষ্ট্র আমাদের সমর্থন করে নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কোনো মুসলিম রাষ্ট্র আমাদের সমর্থন করে নাই, not a single, একটাও না। <laughs> ইভেন আজকে যারা ফিলিস্তিনে জান দিতেছেন না, এই ফিলিস্তিন পাকিস্তানের পক্ষে ছিল। আর আশ্চর্যের কথা বলি, মানতে একটু কষ্ট হবে এবার, কারা কারা খারাপ লাগবে, ছ্যাত করে খ্যাত করে উঠতে পারেন। শুনেন, ভারতের যারা মুসলমান আছে না, আমাদের মুক্তিযুদ্ধে ছিল না, এখনও না। ভারতের যারা মুসলমান, বিশেষ করে বিহারি, উর্দুভাষী মুসলমান, একটা আমাদের পক্ষে ছিল না। সরাসরি রাজাকার আলবদরের মতো বিরোধিতা করছে, এখনও করে। বাংলাভাষী, আসামের বাংলাভাষী আছে না মুসলমান, এরা বলে আমরা ভুল করছি নাকি, আমরা পাকিস্তান আলাদা ভুল করছি। <laughs> এরকম তাদের মাইন্ড সেট আপ। খেলাফত চান, খেলাফত আপনার এই গুণবীরা খেলাফত চায়, মৌলানারা খেলাফত চায়, আবার কেউ কেউ পোস্টার লাগায় রায় খেলাফত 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 কিভাবে কায়েম করবেন?
সম্ভব? যারা খলিফা ছিল এরা স্টিম রোলার চায়, তরবারি ঘাড়ের উপরে তরবারি রেখে খিলাফত কায়েম করছে। অত মজার না, ইতিহাস পড়ে দেখেন, ইসলামের ইতিহাস পড়ে দেখেন। আবার যখন ইসলামের ইতিহাস দেখেন, এরা তো মুসলমান ছিল না। যেমন মৌলবীরা বাংলাদেশে কয় আমরা 800 বছর ভারত শাসন করেছি, আবার বলে এরা শিয়া ছিল, এরা মুসলমান ছিল না। <laughs> ভুল ইসলাম আসছে ইরান থেকে। মানে এরা নিজেরাই স্ববিরোধী, এরা যে নিজেরা কি বলে নিজেরাই জানে না। আবার দেখেন নজরুল প্রেম বাংলাদেশের মানুষের, নজরুল হচ্ছে ইসলামের কবি, মুসলমানের কবি, তাই না? বাংলাদেশের 99% মৌলবী, শতভাগ মৌলবী এবং 50% মুসলমান, মানে জেনারেল যারা, তারা কামাল আতাতুর্ককে কাফের মনে করে, কামাল আতাতুর্ককে বেঈমান মনে করে, তুরস্কের যে জাতির জনক, আধুনিক তুরস্কের জনক মনে করে। এই নজরুল কিন্তু তার পক্ষে রাস্তায়, তিনি যখন ক্ষমতায় আসেন, নজরুল ইসলাম হারমোনিয়াম রাস্তায় রাস্তায় গান গাইছে খুশিতে, কবিতা লিখছে, এই যে ইসলামী কবি, সে কিন্তু খিলাফতের পক্ষে ছিল না নজরুল ইসলাম, মহাত্মা গান্ধী ছিল। <laughs> হাস্যকর ব্যাপার, একজন সনাতনী, যে সে কতটুকু সনাতনী জানি না, কিন্তু যেহেতু নাম পাল্টায় নাই, ধর্ম পরিত্যাগ করে নাই, তাহলে তো আমরা সনাতনী বা হিন্দু ধরব। মহাত্মা গান্ধী সরিয়ে খিলাফত সাপোর্ট করছে। <laughs> খিলাফতের অধীনে তিনি কিন্তু জিম্মি, খিলাফতের অধীনে প্রত্যেক অমুসলিম জিম্মি, তাকে জিজিয়া করতে থাকতে হবে। <laughs> সে খেলাফত সমর্থন করছে মহাত্মা গান্ধী, হাস্যকর। যাই হোক, যা বলছিলাম যে খিলাফত ভাঙছে কারা? মুসলমানেরাই ভাঙছে। অনেকেই বলে যে ব্রিটিশ ষড়যন্ত্র, হ্যাঁ ব্রিটিশ তো ষড়যন্ত্র করবেই, আপনার জমি জমা অন্যেরা দখল করছে, সেটা আপনারা ভাই ভাই তো আগে খেলাফত বললামই তো, খেলাফত গলায় ছুরি রেখে খিলাফত প্রতিষ্ঠা ছিল। ইসলামের ইতিহাস হলো মারকাটের ইতিহাস। ওই যে বলেন না শান্তি আর শান্তি, বলে যে যদি মারামারি করতো তাহলে তো সারা দুনিয়া মুসলমান হয়ে যেত। আরে ভাই, নিজেরা অন্য ধর্মের কথা বাদ দেন, ইসলামের ইতিহাসটা একটু পড়েন। ইসলাম নর্মাল, আপনাকে অনার্স করতে হবে না, ডক্টরেট নিতে হবে না। নর্মালি যে মাস্টার্স, এই যে বিএ পাশ করার পর যে এমএ পাশ করে না, এই 2 বছরের কোর্সে এই বইগুলো একটু পড়ে, গাইড বই, কয়টা কোশ্চেন পড়েন শুধু। মারকাটের ইতিহাস, ইসলামের ইতিহাস হচ্ছে নিজেরা নিজেরাই মারকাটের ইতিহাস। ভাই ভাইয়ের ছাড়া নাই, বাপ পোলার ছাড়া নাই, পোলা বাপের ছাড়া নাই, চাচা ভাতিজারে ছাড়া নাই, ভাতিজা চাচারে ছাড়া নাই, এমনকি বউ স্বামীরে ছাড়া নাই, স্বামী বউকে ছাড়া নাই, ভাই বোনকে ছাড়া নাই, ভাই ভাইকে ছাড়া নাই। ক্ষমতার মোহে কাট করছে, বাবাকে বন্দি করে, ভাইকে কাট করে, যারা নিজের প্রতিপক্ষের বংশ নিঃশেষ করে দেয়, গলা কেটে ফেলে, নারী আর শিশুদের দখল করে, তারা বুঝি অন্যদের জন্যে শান্তির বার্তা নিয়ে যাইতো, তাই না? <laughs> কত বড় মূর্খ, বেকুব এবং ঘাওড়া হইলে কেবল এটা বলা সম্ভব। যারা নিজের বাইরে ছাড়ে নাই, যারা নিজের গোত্রকে ছাড়ে নাই, এলাকা ছাড়ে নাই, কচু কাটা করেছে নিজেরা নিজেরা। উমাইয়ার আব্বাসী, যারা ইসলামের ইতিহাসের ছাত্র তাদের জিজ্ঞেস করেন, মাস্টারের কাছে যাইতে বলি নাই। আপনি বলেন ভাই একটু বলতো দেখি ইসলামের ইতিহাসে কাহিনী শোনা। এই হলো খিলাফত। খিলাফত হলো মারকাটের, কে কাকে মেরে ক্ষমতায় থাকবে। সম্রাট সুলাইমানের সামনে আপনি হেরেম না হয় করলে বললেন যে হেরেম একটা, এটা হেরেমে দাসী রাখে, এগুলা ষড়যন্ত্র, এগুলা নাটক। আচ্ছা, সুলতান সুলাইমান নিজের ছেলেকে তো মারাইছে নাকি? নিজের ছেলেকে কেন মারাইল রে বাবা? নিজের ছেলের কে এত ভয় কেন ছিল? এই হচ্ছে খিলাফত। এরকম সবসময়ই পুরো ইসলামের হিস্ট্রি একেবারে প্রফেট মোহাম্মদের পরে থেকে হিসাব করে আসেন, কাট কাট খালি কাটা কাটে মারামারির ইতিহাস। এই ছিল খিলাফত। তরবারির উপরে রাখা হইতো জিম্মি, খুদ মুসলমানের জিম্মি থাকতো। কবর থেকে 150 বছর পরে লাশ তুলে টানায় রাখতো এই উমাইয়ার আব্বাসিয়ারা। এটা হলো ইসলামের ইতিহাস, বুঝতে পারছেন? এইটা হলো খেলাফতের ইতিহাস। এ হচ্ছে খিলাফতের ইতিহাস। এই খিলাফত গুনবীরা কায়েম করতে চায়, এই খিলাফত গুনবীরা চায়। <laughs> গুনবীরা কোনোদিনই, মৌলবীরা কোনোদিনই, এই মৌলবীরা কোনোদিনই গণতন্ত্রে বিশ্বাস করে না, জাতীয় সঙ্গীত তারা মানেই না, প্রকাশ্যই বলে এখন শহীদ মিনার তারা মানেই না, স্মৃতিসৌধ তারা এগুলা হারাম, মুক্তিযুদ্ধই এরা মানে না, গণতন্ত্র এরা মানে না, মানতেই পারে না। এদের শিক্ষাটাই উল্টা। গুনবীরা খেলাফত চায়, গুনবীরা খেলাফত চায়, এরা গণতন্ত্র চায় না। মৌলবীদের যারা মনে করেন গণতন্ত্র চায়, আপনি বোকা স্বর্গে বাস করতেছেন। আগে তো বলতেছেন তারা কমিউনিজম চায় না, জি না, তারা কিছুই চায় না, তারা তাদের মতো করেই চায়, তারা তাদের মতো, এরা গণতন্ত্রে বিশ্বাস করে না। এদের বিশ্বাস করাইতেও পারবেন না আপনি, এদের গণতন্ত্রে বিশ্বাস করাইতেও আপনি পারবেন না। বলতেছে যে ভোটের মাধ্যমে যাওয়া, আগে তো বলতো গণতন্ত্র হারাম, এখন তাও যে দুই একজন ইলেকশনে আসে ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য, কিন্তু এরা গণতন্ত্র মানে না, এদের সংবিধান মানে না। <laughs> মৌলানা গুনবীর ওয়াজ শুনেন কি বলে, আমি আশ্চর্য হয়ে গেলাম। সে বলতেছে যে গণতন্ত্র হচ্ছে খিলাফত হত্যাকারী গণতন্ত্র, খিলাফত কায়েম করবো বাংলাদেশে। খিলাফত কি কোনো দেশে হবে? এই স্টুপিডগুলো পড়ে না তো কোনো দিনই, ওই মক্তবে পড়ছে মৌলভী সাহেব উস্তাদে যা কইছে তাই, এত অন্ধ আর পড়ে না নিজেরা, ওই নির্দিষ্ট সিলেবাসের বাইরে আর জীবনে যাবে না। ইসলামের হিস্টোরি খিলাফত সম্পর্কে আর কিছুই জানে না।
এরা মনে হয় খিলাফত খুব ভালো জিনিস। আর নিজেরাই এই মৌলানা শফি তার মৃত্যু নিয়ে কী ঘটনা ঘটলো, নিজেরা নিজেরাই কী করলো, মরায় কীভাবে বেজ্জতি হইলো, অন্যের বেলায় খুঁজে। এরা এই হাটহাজারীর প্রধান হয়ে থাকতে পারে না, নিজেরা নিজেরাই কোন্দল লাগাই দেয়। এরা করবো খিলাফত, এরা তো থাকতো গোলাম, এরা তো হবে গোলাম। এরা কিভাবে রাজা বাচ্চা হবে নাকি? চাপা যতই মারেন ওই তুর্কি আর আরবরাই হবে, যদি কোনো হবে তো নাই। খিলাফত দুনিয়াতে কোনোদিনই আর আসবে না, কোনোদিনই খিলাফত ছিল না, এটা মার্কেটের ইতিহাস ছিল। খিলাফত আর কোনোদিন আসবেও না, প্রশ্নই আসে না। কোনো কালে আর পৃথিবীতে খিলাফত আসবে না, কোনোদিনই সম্ভব না। মানুষ তো পাগল হয় নাই। এগুলো ওই যে কিছু মৌলবীরা, মৌলবীর জজবা, আর কিছু কোট্টায় পড়া, কিছু বুয়েটিয়ান, ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন, চিটাগাংয়ের কয়েকজন, রাজশাহীর কয়েকজন, স্বপ্ন দেখে যে খিলাফত কায়েম হয়ে যাবে। পৃথিবীতে আর কোনোদিন খিলাফত আসবে না, প্রশ্নই আসে না। কিভাবে আপনি খিলাফত আনবেন? আপনারা আমাকে বলেন যেভাবে খিলাফত, সমাজতন্ত্রকে আপনার ইউটোপিয়া বলেন, আর খিলাফতের ইউটোপিয়া না, ডাবল ইউটোপিয়া এখন। বরং পৃথিবীতে কোনোদিন সমাজতন্ত্র আসতে পারে, সাম্যবাদ আসলেও আসতে পারে, আসবে কিনা জানি না, আসলেও আসতে পারে। কারণ মানুষ 200 বছর পরে কিভাবে চিন্তা করবে, বিজ্ঞান প্রযুক্তি কোন দিকে যাবে, মানুষ ওইভাবে চিন্তা করবে। এই যে তো লাফালাফি করতেছেন না, কিচ্ছু হবে না। আপনার চিন্তা, আপনার যে এই যে আমি যে কথা বলবো না, এটা নিয়ন্ত্রণ করবে একসময় মানুষ। মানুষ মানুষের এই কথা বলা নিয়ন্ত্রণ করে ফেলবে, চিন্তাকে নিয়ন্ত্রণ করে ফেলবে। আপনি ঘুমায় থাকবেন, প্রযুক্তি আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি সকালে উঠে কী ভাববেন তারা জেনে যাবে। গণকেরা বলছে গণক লাগবে না, প্রযুক্তি সব করবে এগুলো। মানুষ যা যা স্বপ্ন দেখেছে, মানুষ যা যা কল্পনা করেছে, এর 90% পৃথিবীতেই বাস্তবায়ন হয়ে যাবে। ইভেন স্বর্গের কথা বলেন না, এগুলো তারা যদি ওইরকম বাংলাদেশের কপি বানাবে, সরি মানে সারা পৃথিবীতে এরকম স্বর্গের কপি বানাবে তারা, নিশ্চিত থাকেন। খেলাফত কোনোদিন আসবে না। এই গুণবীরা বলতেছে না খেলাফত কশিনকালেও কোনোদিন আসবে না। বড় কি হইতে পারে, এই সমস্ত মতিভ্রম ঘটাবে, এরা গিয়ে সভ্য দেশগুলোকে অসভ্য করে তুলবে। যে ফ্রান্সে দেখেন ঘেঁটি ধরে বের করে দিতেছে, ইউকে থেকেও বের করে দিবে, খুব শীঘ্রই এদের বের করে দিবে। এরা যেখানে যাবে, এরা কানাডায় গেলে পুরা কানাডাকে মনে করেন কানাডার লোক, ধরেন কানাডার লোক পাকিস্তান আর বাংলাদেশে আসলো, আর বাংলাদেশ আর পাকিস্তান লোক কানাডায় গেল, 10 বছর কানাডারে বাংলাদেশ আর পাকিস্তান বানায় ছাড়বে। আর ওই কানাডিয়ানরা বাংলাদেশ এবং পাকিস্তানকে কিন্তু তারা কানাডা বানাবে। কারণ চিন্তা, চেতনা, শিক্ষা, এগুলোর সাথে অনেক কিছু সম্পর্ক আছে। আপনার প্রমাণ তো পাইতেই আছেন। ফ্রান্সে গিয়ে মারামারি করে, জ্বালাও পোড়াও কাটিং করে, আন্দোলন করে ফ্রান্সে, অস্ট্রেলিয়ায়, ইউকেতে। এখন আস্তে আস্তে বের করে দিতেছে, আস্তে আস্তে আরও হার্ড হবে। পুরো ইউরোপে এখন, পুরো ইউরোপ জুড়ে এখন ডানপন্থী খ্রিস্টানরা ক্ষমতায় আসবে। এই যে এখানে যেমন হেফাজতে পাকিস্তান, ওই দেশে ওগুলো আছে, ওগুলো আস্তে আস্তে রাইজ করে এবং একটা একটা করে তাড়াবে আস্তে আস্তে। অভিবাসন নীতি কঠোর হবে, অলরেডি হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে, এগুলো তাড়াবে। আর এরা অদ্ভুত, এরা চায় খিলাফত, নিজের দেশে থাকে না, যায় হলো ইউরোপে, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডায়। নিজের দেশে খিলাফত কায়েম করে আন্দোলন করো না দেখি। <laughs> আবারও বলি, মৌলবীরা, এই মৌলভী গুনবি গংরা, এরা গণতন্ত্র শত্রু, সংবিধানের শত্রু। এটা আপনারা মানে স্বাধীনতা তো প্রশ্নই আসে না, আর স্বাধীনতার পক্ষের শক্তি তো প্রশ্নই আসে না। এরা হচ্ছে গণতন্ত্র সংবিধানের শত্রু, এই দেশের অস্তিত্বের জন্য এরা হুমকি। যারা গণতন্ত্র মানে না তারা দেশ মানে। <laughs>